फूलों का तारों का सबका कहना है।
হাই গাইস, আমি এসেছি আমার দিদির বাড়ি মেলা দেখতে, আমার বড়দি, আমার মেজদি।
তা কোন দিদির বাড়িতে তারা তো জানে না, কোন দিদির বাড়িতে এসেছো তুমি?
সেটা তো বলতে হবে।
কোন দিদির বাড়ি মানে?
কোন দিদির বাড়িতে? এই দিদির বাড়িতে না এই দিদির বাড়িতে?
এই দিদির বাড়ি।
এটাই আমি বলতে বলছি। সো এ এসেছে আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে মেলা দেখতে। তো আমরা সবাই মিলে আজ সন্ধ্যের দিকে মেলা যাব। তো তোমরা দেখো আমরা মেলাতে কী কী এনজয় করি, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমাদের মেলাতে কিন্তু আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, আপনারাও আসবেন কিন্তু।
চলো দেখতে থাকো আমাদের ব্লগ, মেলায় গিয়ে আমরা কী কী করি।
তারপরে চলে গেলাম সবাই মিলে মন্দিরটায়, মেলার মধ্যে দুর্গার মন্দির। তারপরে পুজোর জন্য চাদরটা কেনা হলো, চাদরটা কিনছে জিজু, তার জন্য যেসব লাগে সেসবই কেনাকাটা করছে। তারপরে দিদির ছেলেটাকে বলা হলো যে মাথার মধ্যে নিয়ে ভেতরে প্রবেশ করতে হয় মন্দিরে। তারপরে ওনার কাছে দেওয়া হলো, হয়তো এতটা চাপানোর জন্য তার আরও কিছু নিয়ম থাকে, সেসবই করা হচ্ছে। আমি তো এতটা জানি না, তাই। চাদরটা দেওয়া হলো এবার ভেতরে যাওয়ার জন্য। চাদরটা মাথায় করে নিয়ে যাচ্ছে, এবার ওনাদেরকে দেওয়া হচ্ছে চাদরটা চাপানোর জন্য। তার আগে আমাদেরকে বলা হলো চাদরটা চাপানোর জন্য সবাইকে ধরতে, সেটাই আমরা করলাম সবাই মিলে। চাদরটা ধরলাম, দিয়ে চাপানো হয়ে গেছে। মন্দিরটা দেখাচ্ছি। তারপর সবাই মিলে প্রণাম টনাম সেরে নিলাম। সেরে নেওয়ার পরে এই যে মেলার মধ্যে যাচ্ছি, ঢুকলাম মেলার মধ্যে, নৌকাতে উঠলাম সবাই মিলে। আর দিদি বলছে আমার খুব ভয়।